নবীর ভাই আসতেছে না, নবীর ভাই সামনে আসো।
আমি ভিডিও বানাবো না।
রাগ করছে গাইস, দেখছেন কি করব, রাগ করবো না তো কি করবো কোন? এত কষ্ট করে আমরা ভিডিও বানাই, লাইক কমেন্ট শেয়ার যদি না করেন আপনারা, আপনাদের জন্যই আমরা ভিডিও বানাই, আপনারা যদি সাপোর্ট না করেন তো ভিডিও বানাই কার জন্য বলেন?
এই আমার অডিয়েন্সে গাল পারবি
রাগ করছে। না না না, আমি গালি দিছি না।
পাবলিকে গাল পারবি না, ওর বিষয়ে খারাপ কিছু করবি না। ওরা লাইকও করে কমেন্টও করে, কিন্তু নেটওয়ার্কের জন্য আমার মোবাইলে এসে পায় না, আধার রাস্তা কোনো আটকে দুনিয়ার গাছ গুছালি।
হ্যাঁ।
পাবলিকে ঠিকই লাইক কমেন্ট করে, বুঝছো?
গাইস কথা কি এনাটা সত্যই নাকি আপনারা করেন না?
এই রাস্তাঘাট জাগি লোক পাই, ভাই আপনাদের ভিডিও ভাল লাগে, তখন আমি জিজ্ঞাসা ভাই ভাল লাগে তার লাইক কমেন্ট করে করি করি ভাই শেয়ারও করি।
হ্যাঁ।
তো সবাই যদি লাইক কমেন্ট শেয়ার করে তাহলে মোবাইলে ঢুকে না কে? তো নেটওয়ার্কের জন্য আধার রাস্তা কোনখানে আটকে আছে না, সার্ভার ডাউন।
গাইস একটা কথাই কই যে আমরা দুজন যদি কোনোখানে যাই, কই ভাই ভিডিও বানাইতেছ, ভাই ভিডিও ভালো লাগে, অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে। যেহেতু এত কষ্ট করে ভিডিও বানাই, আপনাদেরকে বিনোদন দেয়, আপনারা দেখা হইলে পরে কন, বা আমাদেরও ইচ্ছা যে কেউ কোক যে ভাই আপনাদের ভিডিও দেখি। তো কথা হলো আমাদের ফেসবুকের মধ্যে আসে না কেন, শুধু বাস্তবেই পাই, ফেসবুকের মধ্যে পাইলে আরও একটু বেশি ভালো লাগবে।
একটা কথা,
গলাটা ভালো করে হাসাতে না, নাহলে আমার দর্শকের অসুবিধা হয় না। নাই
এক্সকিউজ মি my প্রিয় ভিউয়ার্স,
এক মিনিট, তুমি বাংলা কো।
বাংলায় কমু।
হ্যাঁ আমি ইংরাজি বুঝি না, আমার দর্শক বুঝতে পারে, আমি বুঝি না।
তো দাদা বন্ধু আপনারা সবাই একটু মনোযোগ দিয়ে শুনবে, একটা কথা বলবো, খুব ভালো কথা কিন্তু।
একটা কথা হয়ে গেছে গা, তিনটে হয়ে গেছে গাইস, তিনটে কথা হয়ে গেছে গা।
এ র না, মানে ওটা উদাহরণ দিলাম। হ্যাঁ তুই এই কথা আমাদের ডিসিশন দিবি না।
তো উদাহরণ দিবে কয়ে গেলাম না। এই গাইস দেখছো, এই জন্য তো আপনারা লাইক ভীষণ মাথা গরম করো, কি কবা কো খাতির কো।
হ্যাঁ কথাটা আমি এটাই কবার চাই, এই ভিডিওটা যাই একটা শেয়ার করবে এবং কি শেয়ার করে স্ক্রিনশট মেরে কমেন্টে যে দিতে পারবে তাকে আমি 10 টাকা দেবো একটা শিখর খাওয়ার জন্য। আপনার ফোনপে নাম্বারটা কমেন্টে দিয়ে দেবেন, আমি শিখর খাবার দেবো। এটা নবীর, আমি নবীর, আপনাকে চ্যালেঞ্জ করছি আমি, যদি আমি না দেই আমাকে আনফলো করে দেবেন। আপনি ভিডিও শেয়ার করবেন, স্ক্রিনশট কমেন্টে দেবেন, আপনার নাম্বার সহ আমি আপনাকে 10 টাকা শিখর খাওয়ার জন্য দেবো।
তো গাইস ওই যে শিকড় দিবার চাইলো, আনফলো করলে ওরাই করে না, আমারে কিন্তু করে না, তার কারণ আমি কই নাই।
না না না, আইডি দেখবেন Hanif Ali 0 funny, unfollow করে দিবেন।
হাট এক শট মেরে দেবো। যে গাইস আমি একটা কথা কই,
তাহলে গাইস আমরা দুদিন এক লগে ভিডিও বানাই, একটা চ্যানেলে ছাড়ি, Hanif Ali 05 funny. হ্যাঁ
হ্যাঁ ইউটিউব চ্যানেলের নাম আপনারা সাবস্ক্রাইব করে আসবেন, জানি জান ইউটিউব।
না না, যদি টাকা না দেয় আনফলো করে দিবেন।
আচ্ছা আমি একটা কথা কই, ওই যে কইলো যে লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা, তারপরে স্ক্রিনশট মেরে আমার কমেন্টে দিবা, তারপর আমি 10টা দিম, তোমার 10টা লেগে ওই 20টা ভাড়া দিয়ে আসবো।
আর লাগবো না, নাম্বার দিব, আমি ফোন পে টাকা পাঠাই দেবো।
ওই নাম্বার দেবো, তুমি ফোন পে টিয়া দেবা, এখন 10টা বের করে দেখি তোমার আছে না দেখি ভাই, অ্যাকাউন্ট আছে দেখি, ফোন পে অ্যাকাউন্ট অন করো, আমি দেখবো আমার দর্শকের দেখাবো, দর্শক দেখা আছে না না আছে।
হ্যাঁ কে তোকে দেবো? অ্যাকাউন্টে আছে, কে তুই দেখবি কে? এই যে টাকা
তো গাই এক আছে ক্যাশ আছে, অনলাইন নাই, আপনি দিব হ্যাঁ, তো গাইস ইমোশনাল বানাতে গিয়ে funny হয়ে গেছে।
অনলাইন আছে, আছে তোর ভিডিও কি
তথাপিও এই ভিডিওটা ভাইরাল যাব নাকি লাইক বেশি পাবো? এটা কি ভাইরাল করবো নাকি লাইক বেশি করে করবো?
আমার 20,000 কমেন্ট লাগে।
20,000 কমেন্ট লাগে, এত কিছু সম্ভব না। তবে গাইস যারা যারা দেখতেছেন তারা তারা একটা করে কমেন্ট করতে হবে।
এই কি সম্ভব না, মাইসে 40,000 কমেন্ট পা, 20,000 কমেন্ট পাবো না, 10 টাকা দিমু তো করে একজনক দিম বলে তো কই নাকি, যাই যাই শেয়ার করবো তার তার দিব।
এ ভাই যদি কমেন্ট করে তোমার তোমার শোনো,
হ্যাঁ, কমেন্ট করলে কি হয় জানো? তো কমেন্ট করলে এক নম্বর ভিডিও এঙ্গেজমেন্ট বাড়ে, ফলোয়ার্স বাড়ে। ভাই ভালোবাসা দিলে হে ভালোবাসা আমি দেবো, আপনি না দিলে আমি কোথায় দেবো?
তুমি সেরি না যে তোমার ভালোবাসার জন্য পাগলা হও,
ভালোবাসা মানে কি ফুলের ভালোবাসা না।
তুমি সেরি মানুষ নয় তো যে ভালোবাসার জন্য পাগলা হও তোমার জন্য।
আপনি যদি আমাকে ফলো করেন 10 সেকেন্ড টাইম লগ লগ ফলো ব্যাক দিব আমি
তো গাইস কথা কই যেহেতু 4 মিনিট পার হয়ে গেছে, তথাপি ভিডিওটা দেন আরো মজা আছে, মজা করবো মানে আছে না, করবো মজা না কালকে না আজকে।
কালকে।
তো গাইস হ্যাঁ ফোন কাট ফোন না তো ভিডিও।
হ্যাঁ কালকে ফোন কাট,
হ্যাঁ তো গাইস আমি একটা কথা কই, কি বেনি কমার সাথে মনে আছে তুমি কই দাও।
ভিডিও কাট। এই নিবি দে, নিবি দে, নিবি দে।
আহা ক্যামেরা নিয়ে দিলাম গাইস, শেয়ার করো, ক্যামেরা নিয়ে দিলাম।